বিশ্বের রাজনীতিতে আবারও চরম উত্তেজনা। এবার সরাসরি আকাশপথে ভয়ঙ্কর আঘাত আনল যুক্তরাষ্ট্র। টার্গেট ছিল ইরান, আর এই হামলায় ব্যবহৃত হয়েছে যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর বি টু স্টিলথ বোমারু বিমান। কিভাবে চালানো হলো এই হামলা, কী উদ্দেশ্য ছিল এই আক্রমণের পেছনে, আসুন শুনে নিই বিস্তারিত। সম্প্রতি মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরম আকার ধারণ করছে। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিনের। তবে এবার একেবারেই সরাসরি এবং মারাত্মক পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, মার্কিন বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক এবং অদৃশ্য বিমান বি টু স্পিরিট স্টিলথ বোমারু বিমান ব্যবহার করে ইরানের একটি কৌশলগত সামরিক স্থাপনা আঘাত আনা হয়। এই বিমানটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং প্রযুক্তি নির্ভর বোমারু বিমান হিসেবে পরিচিত। একে উড়ন্ত ডানা বলা হয়। এটি রাডারে ধরা পড়ে না এবং উচ্চ ক্ষমতার বোমা বহন করতে পারে। বিশ্ব মিডিয়া বরাতে দিয়ে জানা গিয়েছে, এই হামলাটি ছিল একটি প্রিসিশন অ্যাটাক, অর্থাৎ খুব নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বোমা নিক্ষেপ করা হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ ছিল মূলত ইরানকে সামরিকভাবে বার্তা দেওয়া, যেন তারা তাদের পরমাণু কার্যক্রম এবং মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার কমায়। তবে যুক্তরাষ্ট্রের এই হামলায় ইরান পরপরই জানিয়ে দিয়েছেন, তারা উপযুক্ত জবাব দেবে। ইরানের সামরিক বাহিনী প্রস্তুত এবং প্রয়োজনে পাল্টা প্রতিশোধ নিতে পিছপা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। যুক্তরাষ্ট্র ইরানের উপর এই হামলায় রাশিয়া, চীন, তুরস্ক নিন্দা করেছেন এবং একে মধ্যপ্রাচ্যের অস্থিরতা বাড়ানোর কারণ বলে উল্লেখ করেছেন। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন পরিস্থিতি শান্ত রাখার আহ্বান জানিয়েছেন। তবে বিশ্ব এখন তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে। যুক্তরাষ্ট্রের এই বি টু বোমারু বিমান হামলায় জবাবে ইরান কী পদক্ষেপ নেবে তা নির্ধারণ করে দেবে পরবর্তী আন্তর্জাতিক রাজনীতির গতি। সম্প্রতি এই হামলায় কি যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শন নাকি একটি বড় সংঘাতের সূচনা? News Bangla twenty nine.